আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে আমরা তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ পঁচিশের আবেগ পড়ব। আবেগ কি সেটা আমরা মোটামুটি সবাই ধারণা জানি। আবেগ হচ্ছে মানুষের মনের ভাব। আচ্ছা, দেখি বইয়ে কি লেখা আছে। মনের নানা ভাব বা আবেগকে, এই ভাব বা আবেগ, এই যে ভাবই হচ্ছে কিন্তু আবেগ, প্রকাশ করা হয় যেসব শব্দ দিয়ে সেগুলোকে আবেগ শব্দ বলা হয়। বলছে মনের নানা রকম ভাব বা আবেগ মনের, সেটাকে যে শব্দ দিয়ে প্রকাশ করা হয় সেগুলোকেই আবেগ বলা হয়। এই ধরনের আবেগ বলা হয়। আচ্ছা, এই ধরনের শব্দ বাক্যের অন্য শব্দগুলোর সঙ্গে সরাসরি সম্পর্কিত না হয়ে আলগাভাবে বা স্বাধীনভাবে ব্যবহৃত হয়। বলছে এই যে আবেগ শব্দ যেটাকে বলা হচ্ছে, এই শব্দগুলো বাক্যের অন্য শব্দগুলোর সঙ্গে সরাসরি সম্পর্কে জড়ায় না, এরা আলগাভাবে বা স্বাধীনভাবেই ব্যবহৃত হয়। যেমন ছি ছি, আহা, বাহ, সাবাস, হাই হাই ইত্যাদি। এই সমস্ত শব্দ আমরা দেখি না যে এগুলো বাক্যে ব্যবহৃত হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু আলাদা করা যায়, আলাদাভাবেই থাকে, এগুলো বাক্যের অন্য শব্দগুলোর সাথে বা বাক্যের সাথে সম্পৃক্ত হয়ে যায় না। নিচে বিভিন্ন ধরনের আবেগ শব্দের প্রয়োগ দেখানো হলো। বলছে নিচে কয়েকটা আবেগ কত ভাগ কি কি সেগুলো কিছুই বলে নাই, বললো যে শুধু আবেগের প্রয়োগ দেখানো হয়েছে, বিভিন্ন আবেগের। এক, সিদ্ধান্ত আবেগ। সিদ্ধান্ত আবেগ নামটা শুনে আমরা বুঝতে পারি যে এখানে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে। এ জাতীয় শব্দের সাহায্যে অনুমোদন, সম্মতি, সমর্থন ইত্যাদি ভাব প্রকাশ করা হয়। দেখো কি বলছে, সিদ্ধান্ত আবেগে এ জাতীয় শব্দের সাহায্যে কি কি করা হয়? অনুমতি, সম্মতি, সমর্থন ইত্যাদি ভাব প্রকাশ করা হয়। যেমন হ্যাঁ, আমাদের জিততেই হবে। এই যে হ্যাঁ কথাটা দেখো, আমাদের জিততেই হবে, এটা কিন্তু একটা স্বয়ং সম্পূর্ণ বাক্য। হাঁটা আলাদা একটা, তাই না? এটার সাথে কিন্তু না হলেও হাঁ চলে, কিন্তু হাঁ এখানে যুক্ত হয়ে এটাকে কি করা হয়েছে, জোর দেওয়া হয়েছে বাক্যটাকে, সিদ্ধান্তে পৌঁছানো হয়েছে একটা যে হ্যাঁ আমাদের জিততেই হবে। বেশ, তবে যাওয়াই যাক।
তবে যাওয়াই যাক, এটাও একটা স্বয়ংসম্পূর্ণ বাক্য। কিন্তু এই বেশ শব্দটাও এটাকে কি করেছে, বাক্যটাকে আরও জোরালো করেছে, যুক্তিযুক্ত করেছে বেশ শব্দটা, যে বেশ তবে যাওয়াই যাক, এটা হচ্ছে সিদ্ধান্ত আবেগ। দুইয়ে কি বলছে দেখো, প্রশংসা আবেগ। এই নাম শুনে আমরা নিজেরা প্রথম আগে বলে নেই, প্রশংসা মানে কোনো কিছুর প্রশংসা করা, কোনো কিছুর তারিফ করা, সেটাই। আচ্ছা দেখি কি বলা হচ্ছে বাক্যে, এ ধরনের শব্দ প্রশংসা বা তারিফের মনোভাব প্রকাশে ব্যবহৃত হয়। কিসের জন্য ব্যবহৃত হয়? প্রশংসা বা তারিফের মনোভাবের জন্য ব্যবহৃত হয়। যেমন সাবাস, এমন খেলাই তো চেয়েছিলাম। বলছে সাবাস, এমন খেলাই তো চেয়েছিলাম, এটা কি একটা স্বয়ংসম্পূর্ণ বাক্য। এই যে সাবাস, আমরা শুরুতেই দেখেছি যে এই শব্দগুলো অন্য শব্দের সাথে সম্পর্কে জড়িত হয় না, সম্পর্কিত হয় না, এগুলো আলাদাই থাকে। এই যে সাবাস, এমন খেলাই তো চেয়েছিলাম। আবার বলছে বাহ চমৎকার লিখেছ, চমৎকার লিখেছ, স্বয়ংসম্পূর্ণ বাহ দিয়ে এটাকে আরও সুন্দর করা হয়েছে, আরও তারিফ করা হয়েছে। সাবাস, এটাও কিন্তু প্রশংসা, তারিফ করা হয়েছে। তাহলে প্রশংসা আবেগ কি? যে শব্দগুলো প্রশংসা বা তারিফের জন্য ব্যবহৃত হয় সেটাই হচ্ছে প্রশংসা আবেগ। তিনে বিরক্তি আবেগ। দেখো প্রশংসা যেমন আছে, সিদ্ধান্ত আছে, বিরক্তি আবেগও আছে। বিরক্তি আবেগে কি বলা হয়েছে? এ ধরনের শব্দ অবজ্ঞা, ঘৃণা, বিরক্তি ইত্যাদি মনোভাব প্রকাশে ব্যবহৃত হচ্ছে। এ ধরনের শব্দ কি হচ্ছে? ঘৃণা, বিরক্তি ইত্যাদি মনোভাবে ব্যবহৃত হচ্ছে। যেমন ছি ছি, এরকম কথা তার মুখে মানায় না। এরকম কথা তার মুখে মানায় না, স্বয়ংসম্পূর্ণ বাক্য। ছি ছি এটা যুক্ত হয়েছে ঘৃণা প্রকাশে। ঘৃণা প্রকাশটাকে আরও এরকম কথা তার মুখে মানায় না, এটাই তো একটা অবজ্ঞাজনিত কথা, কিন্তু এই ছি ছি বলে সে ঘৃণা দেখানো হয়েছে, অবজ্ঞা আরও বেশি করে সেটা ঘৃণায় পরিণত হয়েছে। জ্বালা, তোমাকে নিয়ে আর পারি না, এখানে তোমাকে নিয়ে আর পারি না, কিন্তু বাক্যটাও সম্পূর্ণ। এখানে জ্বালা দিয়ে বলা হচ্ছে যে যন্ত্রণার কথা, বিরক্তির কথা, যে জ্বালায় কেউ জ্বালালে মনে হয় যে ধুত্তারি জ্বালা, তোমাকে নিয়ে আর পারি না, এটা হচ্ছে বিরক্তি আবেগ। মানে যে শব্দগুলো বিরক্তিবাচক, ঘৃণাবাচক, তুচ্ছ তাচ্ছিল্যবাচক, সেগুলাই হচ্ছে বিরক্তি আবেগ।
চারে আসি আমরা আতঙ্ক আবেগ। আতঙ্ক আবেগে কি বলা হচ্ছে? যে সমস্ত আতঙ্ক দা বা ভয় ভীতিজনক সেগুলাই নিশ্চয়ই আতঙ্ক আবেগ হবে। এ ধরনের আবেগ শব্দ আতঙ্ক, যন্ত্রণা, কাতরতা, ভয় ভীতিও হতে পারে ইত্যাদি প্রকাশ করে। যেমন এ ধরনের বলছে এ ধরনের আবেগ আতঙ্ক, যন্ত্রণা, কাতরতা ইত্যাদি প্রকাশ করে। যেমন উহ কি বিপদে পড়া গেল, বলছে যে ভারী একটা বিপদের কথা বলছে, উহ কি বিপদে পড়া গেল, কি বিপদে পড়া গেল সম্পূর্ণ বাক্য উযুক্ত হয়ে বিপদটাকে আরও কঠিন বিপদ বোঝানো হয়েছে। বাপ রে বাপ কি ভয়ঙ্কর ছিল রাক্ষসটা, একটা রাক্ষস, রাক্ষস তো নামই ভয়ঙ্কর, রাক্ষসতে তো এমনিতেই ভয়ঙ্কর, সেখানে বাপ রে বাপ শব্দ ব্যবহার করে এটাকে আরও কি বেশি ভয়ঙ্কর করা হয়েছে না? বেশি ভয়ঙ্কর করা হচ্ছে। এগুলো হচ্ছে তোমার আতঙ্ক আবেগ। পাঁচে হচ্ছে বিস্ময় আবেগ। বিস্ময় যে আমরা আশ্চর্য হয়ে যাই, সে ধরনের বিস্মিত হয়ে যাই, সেই আবেগই হবে নিশ্চয়। আচ্ছা দেখি কি বলছে, এ ধরনের শব্দ বিস্মিত বা আশ্চর্য হওয়ার ভাব প্রকাশ করে। কি বলছে? এ ধরনের শব্দ আশ্চর্য বা বিস্মিত হওয়ার ভাব প্রকাশ করে। যেমন আরে তুমি আবার কখন এলে, কাউকে দেখে অবাক হয়ে বলল যে আরে তুমি কখন এলে। এখানে তুমি আবার কখন এলে এটাই পূর্ণ বাক্য, এটার সাথে আরে যুক্ত হয়ে কি হয়েছে, আরও বেশি আশ্চর্য হয়েছে। আহ কি চমৎকার দৃশ্য, কি চমৎকার দৃশ্য পূর্ণ বাক্য, এর সাথে আহ যুক্ত হয়ে এটাকে আরও বেশি সুন্দর, আরও বেশি আশ্চর্যজনক, আরও বেশি চমৎকারিত্ব করা হয়েছে। ছয় হচ্ছে করুণা আবেগ। এ ধরনের শব্দ করুণা, মায়া, সহানুভূতি ইত্যাদি মনোভাব প্রকাশ করে। বলছে করুণা, করুণা বলতেই তো আমরা বুঝি মায়া, মমতা, সহানুভূতি এগুলোকে বোঝায়। তাহলে বলছে এ ধরনের শব্দ করুণা, মায়া, সহানুভূতি ইত্যাদি মনোভাব প্রকাশ করে। যেমন আহা বেচারার এত কষ্ট, বেচারার এত কষ্ট, এটাই কষ্ট বোঝাচ্ছে, কিন্তু আহা বলে সেই কষ্টটাকে কি আরও বেশি বোঝানো হচ্ছে যে আহ খুব তারও খুব কষ্ট হচ্ছে, কারো কষ্ট, বেচারার কষ্ট দেখে যে বলছে তারও খুব কষ্ট হচ্ছে, এজন্যই সে বলছে আহা বেচারার এত কষ্ট। হাই হাই ও এখন, ওর এখন কি হবে, বলছে হাই হাই ওর এখন কি হবে, ওর এখন কি হবে, কি দশা দুর্দশা, সেটা বোঝাতে এখন এই কথাটা হাই হাই দিয়ে এটাকে আরও কি করা হচ্ছে, বেশি সহানুভূতি প্রকাশ পেয়েছে যে হাই হাই ওর এখন কি হবে। সাথে বলা হচ্ছে সম্বর্ধন আবেগ। এ ধরনের শব্দ সম্বর্ধন বা আহ্বান করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। বলছে সম্বর্ধন, এ ধরনের শব্দ, এ ধরনের শব্দ আহ্বান, সম্বর্ধন ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার হয়। যেমন হে বন্ধু তোমাকে অভিনন্দন। আমরা এগুলো কিসে লিখি, যে মানপত্রে লিখি, শ্রদ্ধাঞ্জলিতে লিখি যে হে বন্ধু তোমাকে অভিনন্দন, আর কি বন্ধুকে একটা সম্বর্ধন করে বলা হয়েছে। ওগো তোরা জয়ধ্বনি কর, তোরা জয়ধ্বনি কর, এই শব্দটাকে আরও বেশি আরও বেশি আহ্বানমূলক করা হয়েছে ওগো শব্দটা ব্যবহার করে, আরও আপন আরও কাছের নিয়ে আসা হয়েছে যে ওগো তোরা জয়ধ্বনি কর। আটে আসো অলঙ্কার আবেগ। অলঙ্কার মানে হচ্ছে কিন্তু গহনাগাটি আমরা বুঝি, তাই না? কিন্তু ভাষার অলঙ্কার হচ্ছে ভাষার ব্যবহারে, কথার ব্যবহারে, ভাষার ব্যবহারে, ভাষার মাধুর্যে, কোমলতায়। কোথাও সুন্দর করে আস্তে করে বলতে হয় কথা, কোথাও জোরে করে বলতে হয়, এগুলা হচ্ছে ভাষার অলঙ্কার। তো এ ধরনের শব্দ বাক্যের অর্থের পরিবর্তন না ঘটিয়ে কোমলতা, মাধুর্য ইত্যাদি বৈশিষ্ট্য এবং সংশয়, অনুরোধ, মিনতি ইত্যাদি মনোভাব প্রকাশের জন্য অলঙ্কার হিসেবে ব্যবহৃত হয়। আচ্ছা, এ ধরনের শব্দ বাক্যের অর্থের পরিবর্তন ঘটায় না, কিন্তু ওই যে বচন বাচন ভঙ্গিতে যে এটার প্রভাব পড়ে, কোথাও কোমল করে গলা কোমল আওয়াজ করে বলতে হয়, কোথাও মাধুর্য, কোথাও আবার ধমকের সুরেও বলতে হয়। সংশয়, সংশয় যখন আমাদের মনে সংশয় জাগে, সন্দেহ, তখন আমরা এক সুরে কথা বলি। অনুরোধ যখন কাউকে কিছুর জন্য অনুরোধ করি তখন একরকম কথা বলি, মিনতি করি যখন কাউকে আমরা তখন আরেক সুরে কথা বলি। সেগুলাকেই বোঝানো হয়েছে এখানে, এবং সেই মনোভাব প্রকাশের জন্যই এই অলঙ্কার হিসেবে আবেগ ব্যবহৃত হচ্ছে। যেমন দূর এ কথা কি বলতে আছে, যে কোনো একটা কথাকে এটা কিন্তু তাচ্ছিল্য সহকারে বলা হচ্ছে, যে হয়তো কারো সম্বন্ধে কেউ যদি বলে যে অমুকে বেশ সুন্দর, তখন আমরা কি বলি, দূর এ কথা কি বলতে আছে, তাহলে চোখ লাগে বড়দের কথা অনুযায়ী, এরকম কথা আছে না আমাদের, সেটাই এরকম কথা যে দূর এ কথা কি বলতে আছে, মানে এই ধরনের কথা বলতে নাই, চোখ লাগে এতে। তারপর বলছে যাক গে ওসব কথা থাক। এই যে ওসব কথা থাক, আমরা অনেক সময় বলি না, অনেক সময় আমাদের অতীতে ঘটে যাওয়া অনেক কথা যেটা আমাদের পরবর্তীতে বর্তমানে শুনতে ভালো লাগছে না, বা শুনতে ভালো লাগলেও সেটা কারোর জন্য হয়তো মঙ্গলজনক নাও হতে পারে, এজন্য আমরা অনেক সময় বলি ওসব কথা থাক, সেটাই বলা হচ্ছে। সেটার সাথে যাকগে অলঙ্কার ব্যবহার করে বলা হয়েছে যে যাকগে ওসব কথা থাক। আচ্ছা, আমরা একবার রিভিশন দিয়ে দেখি আবেগ, যে মনের ভাব, মনের যে ভাব বা আবেগকে প্রকাশ করতে যেসব শব্দ ব্যবহার করা হয় সেটাই হচ্ছে আবেগ শব্দ। আর এই আবেগ শব্দগুলো সরাসরি বাক্যের যে অন্যান্য শব্দ বা বাক্যের সাথে সম্পর্কিত হয় না, এরা স্বাধীনভাবে বা আলগা আলগাভাবে থাকে। এগুলোকে বলা আটটা ভাগে ভাগ করা হয়েছে। সিদ্ধান্ত আবেগ, সিদ্ধান্ত সূচক শব্দ দিয়ে, প্রশংসা আবেগ, সেগুলো হচ্ছে তা প্রশংসা বা তারিফ সূচক শব্দ দিয়ে, বিরক্তি আবেগ, ঘৃণা, অবজ্ঞা, বিরক্তি, এই সমস্ত শব্দ দিয়ে সেটা হচ্ছে বিরক্তি আবেগ। আতঙ্ক আবেগ আবার হচ্ছে আতঙ্ক, যন্ত্রণা, কাতরতা, ভয়, ভীতি, এটা হচ্ছে আতঙ্ক আবেগ। আর বিস্ময় আবেগ হচ্ছে তোমার যেগুলো থেকে আমরা বিস্মিত হই, আশ্চর্যজনক হয়ে যাই, সেটাই হচ্ছে বিস্ময় আবেগ। করুণা আবেগ, যে শব্দে করুণা, মায়া, সহানুভূতি আছে সেগুলাই হচ্ছে করুণা আবেগ। সম্বর্ধন আবেগ, যেখানে আমরা কাউকে সম্বর্ধন করি বা আহ্বান করি যে শব্দ দিয়ে, সেগুলাই হচ্ছে সম্বর্ধন আবেগ শব্দ। আর অলঙ্কার আবেগ, যেগুলোর আমরা কথার সময় কোমলতা বা মাধুর্য থাকে আমাদের কথায়, সংশয়, অনুরোধ, অনুমতি, মিনতি ইত্যাদি থাকে যেগুলো, সেটাই হচ্ছে অলঙ্কার আবেগ। অতি সোজা না, সহজ কিন্তু। তোমরা একবার দুইবারই যদি ক্লাসটা একটু দেখো মনোযোগের সাথে, ভালো মনে থাকবে।
প্রতিবারের মতো তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের পিছনে যে অনুশীলনীতে কিছু বহু নির্বাচনী প্রশ্ন থাকে সেগুলো আমরা একটু আলোচনা করে দেখি। আবেগ শব্দ কিভাবে ব্যবহৃত হয়? এখানে স্বাধীনভাবে আমরা পড়েছি না, আলগাভাবে বা স্বাধীনভাবে। অনুমোদন, সম্মতি ও সমর্থন প্রকাশ পায় কোন জাতীয় আবেগ শব্দে? এটা হচ্ছে সিদ্ধান্ত আবেগে। নিচের কোনটি সঠিক? হ্যাঁ, সিদ্ধান্ত আবেগ, এটা হচ্ছে সঠিক। সাবাস হচ্ছে আতঙ্ক আবেগ, হ্যাঁ বিস্ময়, আহা বিস্ময় আবেগ। এর মধ্য থেকে এখানে ভুল আছে, সবচেয়ে সঠিক হচ্ছে হ্যাঁ, এটা সিদ্ধান্ত আবেগ। সম্বর্ধন আবেগ আছে কোন বাক্যে? ওহে কি বলেছি শুনেছ? এই যে ওহে, এটা কিন্তু সম্বর্ধন, কাউকে সম্বর্ধন করে বলা হয়েছে। নিচের কোনটি অলঙ্কার আবেগ? দূর পাগল, এ কথা কি বলতে আছে? এই যে আমরা অলঙ্কার দূর পাগল বললাম, আমরা কিছুক্ষণ আগে ওখানে পড়েছি যে দূর এ কথা কি বলতে আছে, এখানে আমরা একটা পাগল শব্দ বেশি যুক্ত হয়েছে যে দূর পাগল এ কথা কি বলতে আছে, এটা হচ্ছে অলঙ্কার আবেগ। আচ্ছা, ব্যাকরণ বই রিডিং পড়ার পরে মূল বইটা আমরা প্রতিবারই তোমাদের জন্য কিছু বহু নির্বাচনী প্রশ্ন তৈরি করে নিয়ে আসি, সেগুলো পড়লে তোমার আর রিডিং পড়লে বাইরে আর পড়ার প্রয়োজন হবে না। মনের ভাব বা আবেগ প্রকাশ করা হয় যেসব শব্দ দিয়ে সেগুলোকে কি বলে? আবেগ শব্দ। পাঠ্য বইয়ে কয় ধরনের আবেগ শব্দের প্রয়োগ দেখানো হয়েছে? তোমার পাঠ্য বইয়ে কয় ধরনের? আট ধরনের। আরে তুমি আবার কখন এলে বাক্যে কোন ধরনের আবেগ শব্দ ব্যবহৃত হয়েছে? বিস্ময় আবেগ। এই যে বিস্ময়সূচক, এটা দিয়েই বোঝানো হয়েছে যে এটা বিস্ময় আবেগ। হায় হায় এখন কি হবে কোন আবেগের উদাহরণ? করুণা আবেগ। বাপরে বাপ কি ভয়ঙ্কর গল্প কোন আবেগের উদাহরণ? আতঙ্ক আবেগ। সংশয়, মিনতি ইত্যাদি মনোভাব ব্যক্ত হয় কোন আবেগে? অলঙ্কার আবেগ। অবজ্ঞা, ঘৃণা, বিরক্তি ইত্যাদি মনোভাব প্রকাশিত হলে তাকে কোন ধরনের আবেগ বলে? বিরক্তি আবেগ।
ওগো তোরা জয়ধ্বনি কর, বাক্যে কোন আবেগ প্রকাশ পেয়েছে? সম্বর্ধন আবেগ, কারণ এই যে ওগো, ওগো দিয়েই এখানে সম্বর্ধন আমরা চিনতে পারি। ছি, তোমার এই কাজ, বাক্যে মনের কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? এখানে ধিক্কার, এই যে ছি দিয়ে যে তোমার এই কাজ, এটা একটা নিশ্চয়ই একটা ছোট মনের কাজ হয়েছে, এজন্য এখানে ছি শব্দ ব্যবহার করে সেটাকে আরও নিচুভাবে বোঝানো হয়েছে, প্রকাশ করা হয়েছে, কাজে এখানে ধিক্কার প্রকাশ পেয়েছে। সাবাস কোন শব্দের উদাহরণ? আবেগ শব্দ। শেষ হলো আমাদের আজকের বাংলা ব্যাকরণের আবেগ শব্দের ক্লাস। তোমরা সবাই প্রচুর পড়াশোনা করো, সামনে তোমাদের কারো টেস্ট পরীক্ষা, কারো ফাইনাল পরীক্ষা, পড়াশোনার বিকল্প কিন্তু কিছুই নাই। পড়ার আগে তোমাকে পড়া ভালো করে বুঝতে হবে। ক্লাসটা যদি দেখো পড়া বুঝতে পারবে এবং নিজে নিজে অল্প পড়লেই তখন পড়া যদি বোঝা হয়ে থাকে অল্প পড়লেই কিন্তু সেটা মনে হয়ে যায়, মুখস্থ হয়ে যায় এবং দীর্ঘদিন মনে থাকে বুঝে বুঝে পড়লে। আশা করি তোমরা সবাই বুঝেছো ক্লাসটা, ভালো করে পড়বে। সহজে পড়া শিখিকে সাবস্ক্রাইব করো, সহজে পড়া শিখিকের সাথে থেকো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।